শীতের সকালে আমার ছাদে আমাদের কবুতরদের খাবার বিতরণ করেছি। দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে। আপনারা এই কবুতর পালবেন, দেখবেন আপনার মনটা খুব ভালো লাগবে। আর এদের সাথে সঙ্গ দিবেন। কবুতরগুলো বছরে দুইবার বাচ্চা দেবেই। এটা বাড়ির জন্য খুব ভালো, বাড়ির জন্য কল্যাণ বয়ে আনে। আপনারা শখের বসে বা যদি মনে করেন যে কবুতর পালবেন, তাহলে অল্প খরচে পালতে পারেন। এই কবুতরগুলো আমার ওয়াইফ তিনি পালতে খুব ভালোবাসে।